দেখুন, যে শব্দ ব্যবহার করেছে ও কুণাল ঘোষ, আমাদের ভাবতে অবাক লাগে যে একজন শাসক দলের স্পোক্স পার্সন হয়ে কিভাবে এই ধরনের শব্দ একজন মহিলা সম্পর্কে ব্যবহার করতে পারেন। সত্যি লজ্জার বিষয়। চলো স্লোগান, চলো পরে পরে বাকি পরে হবে, চলো। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও,
শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে,
করতে হবে,
শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে,
করতে হবে,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। সুকান্ত দা স্বাগতম, স্বাগতম, সুকান্ত দা স্বাগতম, স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন sukanta majumdar, তিনি sandeshkhali থানার সামনে বসে রয়েছেন। আজকে তার ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি আছে। এর আগে তিনি একদম sandeshkhali থানা লাগোয়া বিকাশ সিং এর যে বাড়ি সেখানে যান। ধামাখালিতে তাকে আটকানো হয় এবং পুলিশ তাকে উইথ সিকিউরিটি যাওয়া পারমিশন বারবার দিচ্ছিল, কিন্তু তিনি একজনকে নিয়ে যেতে চাইছিলেন। তারপর জেলা একজন নেতাকে তিনি নিয়ে যান বিকাশ সিং এর বাড়িতে, সকলের সঙ্গে কথা বলেন এবং এই মুহূর্তে বিকাশ সিং এর বাড়ি একেবারে sandeshkhali থানা লাগোয়া বাড়ি। সেই sandeshkhali থানায় ডেপুটেশন জমা দেওয়ার আগে থানার সামনে বসে পড়েছেন sukanta majumdar. কমলাক্ষ আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। কমলাক্ষ, কি চলছে, কেন বসে পড়লেন কেন?
দেখো, বিকাশ সিং এর বাড়ি থেকে বেরিয়ে sukanta majumdar তিনি থানায় ঢুকতে যান, ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ বিকাশ সিং এর বাড়ির ঠিক উল্টো দিকেই sandeshkhali থানা।
যান ঠিক তার উল্টো দিকেই, অর্থাৎ বিকাশ সিং এর বাড়ির ঠিক উল্টো দিকেই sandeshkhali থানা। সেই থানায় তিনি ঢুকতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন, কারণ পুলিশ sandeshkhali থানার সামনে গার্ডরেল দিয়ে বিশাল পুলিশ বাহিনী, পুলিশের কর্তারা তারা সেখানে দাঁড়িয়েছিলেন। sukanta majumdar সেই সময় ঢুকতে গেলে তাকে বাধা দেওয়া হয়, বলা হয় যে থানায় তিনি প্রবেশ করতে পারবেন না, ডেপুটেশন এখান থেকেই তারা জমা নিতে পারেন। কিন্তু sukanta majumdar সেই সময় তীব্র পুলিশের সঙ্গে বাদানুবাদ শুরু হয় এবং বিজেপি কর্মী এবং মহিলাদের নিয়ে এই মুহূর্তে sukanta majumdar sandeshkhali থানার ঠিক সামনে রাস্তার উপরে বসে তার অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। যে অবস্থান বিক্ষোভের ছবি আমরা দেখেছিলাম বসিরহাট এসপি অফিসের সামনে তিনি ধর্ণা দিয়েছিলেন, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখলাম এবার sandeshkhali থানার সামনেই sukanta majumdar বসে
কমলাক্ষ, পুলিশ কেন তাকে ভেতরে যেতে দিচ্ছে না? থানার ভেতরে কেন যেতে দেওয়া হচ্ছে না সুকান্ত মজুমদারকে? এই নিয়ে পুলিশের তো একটা যুক্তি আছে, কি কারণ?
একেবারেই আইন শৃঙ্খলা ইস্যুকে হাতিয়ার করে পুলিশের বক্তব্য যে sukanta majumdar তিনি যেতে গেলেই সেক্ষেত্রে প্রচুর বিজেপি কর্মীরা থানার ভিতরে প্রবেশ করতে পারে।
ধর্নাতেও কিন্তু আমরা দেখছি প্রচুর মহিলা এই মুহূর্তে সুকান্ত মজুমদারের সঙ্গে রয়েছেন, প্রচুর বিজেপি কর্মীরাও রয়েছেন। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, সেই আশঙ্কার কথা পুলিশ কিন্তু ইতিমধ্যেই তাকে জানিয়েছে এবং sukanta majumdar তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেন তিনি এই মুহূর্তে থানার সামনে তার অবস্থান চালাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে থানার সামনে রীতিমতো স্লোগান চলছে, শেখ শাহজাহানের সর্বোচ্চ সাজার দাবি জানিয়ে এই মুহূর্তে কিন্তু সেই স্লোগান দিয়ে sukanta majumdar এবং বিজেপি কর্মীরা তারা তাদের অবস্থান চালিয়ে যাচ্ছেন।
তো কমলাক্ষ, ক্ষেত্রে কি মনে হচ্ছে যে এখানে যে ছবি আপাতত এখন দেখা যাচ্ছে তাতে কি মনে হচ্ছে কোনোভাবে কি পুলিশ তাদেরকে যেতে দেবেন না বা কোনো একজনকেও যেতে দেবেন না, নাকি এখানে এইভাবেই বিক্ষোভ দেখাতে থাকবেন? কি বোঝা যাচ্ছে, কি হতে পারে, কিছু আন্দাজ?
দেখো, এই অভিজ্ঞতা আমাদের আগেও হয়েছে, ঠিক একই রকম ভাবে আমি যে ছবিটা বলার চেষ্টা করছিলাম, বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ঠিক একই রকম পরিস্থিতি কিন্তু আমরা দেখেছিলাম এবং সেই সময় কৌশল পাল্টা কৌশলও আমরা দেখেছিলাম। পুলিশের তরফ থেকে প্রথমে বাধা, সেই বাধা পর সেখানে কার্যত রণক্ষেত্রের চেহারা হওয়া এবং তারপর কিন্তু সুকান্ত মজুমদারের মধ্যরাত পর্যন্ত বসিরহাট এসপি অফিসের সামনে বসে থাকা এবং তারপর পুলিশ বল প্রয়োগ করে সুকান্ত মজুমদারকে সেখান থেকে গ্রেপ্তার করে এবং তারপর তাকে কিন্তু জামিন পান তিনি পরবর্তীকালে। এই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখলাম যে এই মুহূর্তে পুলিশি বাধার মুখে sukanta majumdar তিনি অনড়, তিনি অবস্থানে বসলেন এবং পুলিশের তরফ থেকে পাল্টা এই মুহূর্তে কি কৌশল হয় সেটা কিন্তু দেখার। পুলিশ এই মুহূর্তে তারা থানার গেট আটকে গার্ডরেল দিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন। কোনোভাবেই sukanta majumdar তিনি সদল বলে থানার ভিতরে প্রবেশ করতে পারবেন না, তেমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এবং সেইভাবেই পুলিশ কর্মীরা কিন্তু তাদের মত জানিয়েছেন এবং তারা ঠিক তেমন ভাবেই আছেন। সুতরাং এই মুহূর্তে sukanta majumdar যে কৌশল নিচ্ছেন, তিনি অবস্থান চালাবেন। যেহেতু এখানে প্রচুর মহিলারা রয়েছে, তাদের অভিযোগ তিনি পেয়েছেন। মহিলারা কিন্তু বারংবার বলছে যে এর আগে তারা যেহেতু অভিযোগ জানাতে ভয় পেয়েছেন, সেই কারণে পরিস্থিতি যেহেতু এখন অনুকূলে রয়েছে, মহিলারা সাহস পাচ্ছেন, সেই কারণেই তারা অভিযোগ জানাতে বাইরে বেরিয়ে এসেছেন। সেই বক্তব্য কিন্তু আমরা মহিলাদের কাছ থেকে বারংবার পেয়েছি এবং তারপরে কিন্তু সেই মহিলাদেরকে সঙ্গে নিয়েই এবং বিজেপি কর্মীদের সঙ্গে নিয়েই এই মুহূর্তে sukanta majumdar তাই অবস্থান চালাচ্ছেন। যদিও এই অবস্থান কতক্ষণ চলবে সেটা কিন্তু এই মুহূর্তে অনুমান করা কঠিন, তার কারণ পুরোটাই কৌশল এবং পাল্টা কৌশল আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই সন্দেশখালীর পরিস্থিতিকে ঘিরে দেখছি। একদিকে রাজনৈতিক কৌশল, অন্যদিকে প্রশাসনিক বা পুলিশের কৌশল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.